আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দেশবাসী, Madrasah Nure Madina Mohadevpur Naogaon 2009 সালে মরহুম ইউসুফ নিজামী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে ওনার শেষ ভিত দেওয়া মাদ্রাসা, মাদ্রাসায় নূরে মদিনা। আলহামদুলিল্লাহ 2009 থেকে আরম্ভ করে এ পর্যন্ত তিলে তিলে মাদ্রাসাটি জায়গা ক্রয় করতে করতে 3 বিঘা অর্থাৎ প্রায় 1 একর জমি মাদ্রাসা ক্রয় করা হয়েছে। আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্রদের আবাসন সংকুলান না হওয়ায় এবারে মাদ্রাসার জন্য নতুন করে 142 ফিট বাই 34 ফিট পাঁচতলা ভবনের ভিত্তি স্থাপন দেওয়া হয়েছে। সবে মাত্র কাজ শুরু হয়েছে। এই কাজের সমাপ্তি করতে অনেক সময়ের প্রয়োজন এবং অনেক টাকার প্রয়োজন। সুপ্রিয় দেশবাসী, আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে দ্বীনের প্রচার প্রসারের লক্ষ্যে আপনাদের সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা, সন্তান দিয়ে সহযোগিতা, এক কথায় দ্বীনের সর্বব্যাপী কাজে এগিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি। মাদ্রাসা এ পর্যন্ত জামাতে হাস্তম পর্যন্ত ধারাবাহিক ক্লাসের সূচনা রয়েছে। আলহামদুলিল্লাহ এবার আমরা মাদ্রাসা নূরে মদিনার এই বৎসরে নতুন করে Motafarrika Bivag খোলা হয়েছে, যেখানে 3 বৎসরে শরহে জামী পর্যন্ত পড়ার একটা সুব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের মাদ্রাসার bank account number AC number 0321120065697, অথবা দুটো নাম্বারে যোগাযোগ করে আর্থিক সহযোগিতা করতে পারেন। একটি নাম্বার আমার নিজস্ব মুফতি Nasir Bin Asgar তৈয়বী 01716884036। আরেকটি নাম্বার আমাদের নাজেমে তালিমাত আমাদের সহকারী পরিচালক মাওলানা আব্দুল মতিন নিজামী সাহেব, ওনার নাম্বার 01737334565। এই নাম্বারেও যোগাযোগ করে আপনারা আর্থিক সার্বিক সহযোগিতা করতে পারবেন। সকলকে ধন্যবাদ। শেষ পর্যায়ে বলি, নওগাঁ জেলাধীন যেসব ছাত্ররা হাফেজ হয়েছেন এবং যাদের স্কুল লাইফে বয়স চলে গেছে, বয়স হয়ে গেছে, আপনাদের প্রতি অনুরোধ করব, আহ্বান রাখব, আপনারা 3 বৎসরে Motafarrika তথা শর্ট কোর্স চালু করেছি।
সময়ের শর্ট, মনে রাখবেন কিতাবের শর্ট নয়। সম্পূর্ণ কিতাব পড়িয়ে এবং প্রত্যেকটি পরীক্ষা আমরা বেফাকুল মাদারিস বোর্ডের আওতায় আমরা পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করব। এই 3 বছরে একটা ছাত্র ইয়াজদাহম থেকে নিয়ে জামাতে পাঞ্জম পর্যন্ত, অর্থাৎ উর্দু কায়দা থেকে নিয়ে শরহে জামী পর্যন্ত দক্ষতার সাথে লেখাপড়া শিখবে ইনশাল্লাহ। আমরা সেই রকম দক্ষ যোগ্য শিক্ষক বাংলাদেশের শর্ট কোর্স মাদ্রাসা যেখানে যেখানে রয়েছে তাদের কাছে আমরা গিয়েছি, তাই সেখান থেকে তথ্য উপাত্ত এনেছি এবং সেসব মাদ্রাসা থেকে দক্ষ শিক্ষকদের আমরা ব্যবস্থা করেছি ইনশাল্লাহ। প্রিয় দেশবাসী, এলাকাবাসী সকলের প্রতি বিনীত অনুরোধ, আপনাদের সকলে দাওয়াত রইল, যাদের মন চাইবে আমাদের মাদ্রাসা নূরে মদিনায় আসবেন। এখানে প্রায় 10 জন শিক্ষকের সমন্বয়ে 204 জনের মতো ছাত্র এবং 2 জন কর্মচারী প্রতিনিয়ত দিনের কাজে নিয়োজিত রয়েছে। আপনাদের সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন এই দিনই প্রতিষ্ঠানটাকে কবুল করেন এবং এর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন আল্লাহ তাআলা যেন সকলকে খায়রা বরকত দান করেন। বিশেষ করে এই রমজানে অনুরোধ করব, যারা আর্থিক অনুদান বিভিন্ন প্রতিষ্ঠানে দেন সদকায়ে জারিয়া হিসেবে, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করব যাতে করে আমরা এই পাঁচতলা বিল্ডিংটির কাজ সম্পন্ন করতে পারি। এর জন্য কোটি টাকার প্রয়োজন। দীর্ঘ সময়ের লেখাপড়া এখানে আঞ্জাম দেওয়া হবে এবং আপনাদের সার্বিক সহযোগিতার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ সচেষ্ট থাকবে। মাদ্রাসার ভর্তি রমজানের পরপরেই ইনশাআল্লাহ ভর্তি শুরু হয়ে যাবে। সকলের প্রতি সশ্রদ্ধ সালাম ও ভালোবাসা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের কাজে এগিয়ে তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর বিশেষ করে আমি অসুস্থ আজ প্রায় 15-20 দিন ধরে, গত 2 দিন থেকে মোটামুটি একটু সুস্থতার দিকে এসেছি, পরিপূর্ণ সুস্থ হয় নাই। সবার কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم.